আমরা ভাইজান চলি।
কেউ যদি ঘুমের কারণে ফজর সময় মতো পড়তে না পারে, যখন উঠবে তখন পড়বে, আল্লাহ তাকে আযাব দিবে না, কারণ মাজুর সে। সালাসাতুন, তিন প্রকারের ব্যক্তির কোনো কিছু লেখা হয় না। তুরফা আনিল কলম মিনাস সালাসা আও আনিস সালাসা, তিন প্রকারের ব্যক্তি থেকে কলম তুলে নেন। এর মধ্যে এক প্রকার হলো আনিন নাইম, ঘুমন্ত ব্যক্তি। আরেক প্রকারের ব্যক্তি হলো আনিস সাবি, শিশু, যারা অবুঝ, তাদের কোনো লেখা ফেরেশতারা ওইভাবে লেখেন না। ওয়া আনিল মাজনুন, পাগল ব্যক্তির উপর থেকে কলম তুলে নেওয়া হয়, উঠিয়ে নেওয়া হয়।
হ্যাঁ,
পাগল ব্যক্তি যা কিছু বলে সেটা ধরা হয় না, লেখা হয় না। কিন্তু আপনি, আমি, আমরা সুস্থ মস্তিষ্কের স্বয়ং সম্পূর্ণ একজন মানুষ, অতএব আমরা ওই রব্বুল আলামিন নারাজ হয় এমন কিছু আমরা করব না। রব্বুল আলামিনের খুশির জন্য এই ঘর করা, আমৃত্যু যেন আমরা রব্বুল আলামিনকে খুশি করে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন।
আল্লাহুম্মা
ছোট্ট একটি আয়াতের অর্থ বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জা রাহাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক দল এক দল ব্যক্তি, এক দল লোক আল্লাহ নবীর নিকট আসলো। কোন কোন হাদিসে যা আশারা রাহাতিন, দশজন ব্যক্তির একটি দল আসছে, বিভিন্নভাবে আসছে। আল্লাহ নবীর কাছে আসে কি বলছেন? ইয়া রাসূলুল্লাহ নাহনু নাহুব্বুল্লাহ, আল্লাহ রাসূল আমরা আল্লাহকে ভালোবাসি, ও আল্লাহ ইউহিব্বুনা, আল্লাহ আমাদেরকে কি করেন?
ভালোবাসি।
ভালোবাসেন। কে বলতেছেন? ওই ওই আগন্তুক যে দলটা, সেই দলটা।
আগন্তক
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ, কারণ যে বিষয় তিনি জানতেন না সে বিষয়ের কথা বলতেন না, কারণ তিনি জানেন না আদৌ কি এই ব্যক্তিরা আল্লাহকে ভালোবাসেন কিনা, আদৌ আল্লাহ কি তাদেরকে ভালোবাসেন কিনা।
বলেন না, ভালোবাসি।
মূলত তারা ছিল মুনাফিক, আল্লাহ রাসূল জানতেন না। একটু পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করে দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে নবী আপনি তাদেরকে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি তাদেরকে বলে দিন, যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চায়, আপনার যেন অনুসরণ করে। কার অনুসরণ?
রাসূলের
রাসূলের অনুসরণ যেন করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লিয়ার হয়ে গেলেন যে এরা তো মুনাফিক, এরা যেভাবে বলছে মূলত ঘটনা এভাবে নয়। এদেরকে বলে দিলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদকে অনুসরণ করো।
সুবহানাল্লাহ।
অতএব যত প্রকারের ইবাদত রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে হতে হবে। এই বিষয়টি একটু খেয়াল রাখবেন, আর অন্য কিছু নয়, আর অন্য কিছু নয়।
তারা বলতে পারি না, তারা বলতে পারি না, বলতে আর শেখ
জি না, আশিক মাসুক
আশিক।
আশেক দিয়ে কাম
কাজ হবে না। আল্লাহ তো ওরা ওরা তো আশিক হয়েই আসছিল, ওরা আশিক হয়েই আসছিল, কিন্তু আল্লাহ কোমর ফাঁক করে দিছে।
ওই না, আমরা এমের
হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুন।
ওই একটা কিন্তু সহজ কথা হলো, আমাদের ইমাম বুখারী বলছে।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।